যে প্রতীক ছাড়া, নমিনেশন ছাড়া আমরা যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছি, যারা দলের জন্য জীবন হাতে নিয়ে মানে লড়াই করেছি, মাসের পর মাস জেল খাটছি, রিমান্ডে থানায় থানায় বেঞ্চে বসায় রাখছে, তাদের জীবনটা আল্লাহ কিভাবে শেষ করে, কোন স্বীকৃতির মাধ্যমে আল্লাহ শেষ করে, এটা আমার দেখার ইচ্ছা আছে। আমার বাবা মার প্রত্যাশার কারণেই আমি নমিনেশন না চেয়ে মনোনয়ন প্রত্যাশী না হয়ে স্বতন্ত্রভাবে অদূর ভবিষ্যতে আমি ট্রাই করব।
বিএনপি থেকে যদি আপনাকে নমিনেশন না দেয় অথবা মূল্যায়ন না করা হয়, সেক্ষেত্রে আপনি যদি স্বতন্ত্রে দাঁড়ান, তাহলে আপনি কি মনে করেন যে আপনার এলাকায়, আপনার নির্বাচনী এলাকায় সাধারণ ভোটাররা আপনাকে স্বাগত জানাবে?
আমি তো আপনাকে একটা কথা স্পষ্ট করে বললাম যে বিএনপির কাছে এ যাবৎ নমিনেশন চাওয়া 91 সাল থেকে শুরু করে আপনার রীতিমতো 22শে জানুয়ারি থেকে শুরু করে 8 থেকে শুরু করে 18 সাল এবং বর্তমান কাল পর্যন্ত নমিনেশন চেয়ে আমি পাই নাই। এরপরে নমিনেশন আমি পাবো এটা আমি কখনোই বিশ্বাস করি না। আর নমিনেশন তো আমি আর কখনো কোনোদিনও চাবই না, এটা স্পষ্ট। আর স্বতন্ত্র ভোটের যেটা ব্যাপার সেটা হচ্ছে আমি যদি নমিনেশনই না চাই তো সেটা তো আর দলের সাথে বিদ্রোহী বিপ্লবের কোনো ব্যাপার হলো না। আমি সব দিক থেকে দলের সাথে নিজেকে গুটায় নেব, নিয়ে আমি আমার বাবার বাড়ির এলাকাটার সিটটাতে আমি এটাকে একবার জীবনে মৃত্যুর আগে আমি চেষ্টা করব যে স্বতন্ত্র ভোট করে জনগণের মন জয় করিয়ে যদি জয় আমি করতে পারি, নির্বাচিত হতে পারি, তাহলে স্বতন্ত্র এমপি হিসেবে পার্লামেন্টে জনগণের জন্য কি করা যায়, আর ওই সিটটা স্বতন্ত্র নির্বাচিত প্রতিনিধি হওয়ার পরও দারিদ্র, দুর্নীতি, দুর্বৃত্তায়নের বিরুদ্ধে যুদ্ধ করে শিক্ষাক্ষেত্রে একটা প্রকৃত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তৈরি করে এবং মেধাবী ছাত্র থেকে শুরু করে তরুণ সমাজকে সত্যিকার অর্থে একটা সুনাগরিক হওয়ার যে গুণাবলীগুলো থাকা দরকার, সেই নির্বাচিত আমার যে এলাকাটা থাকবে সেইটাতে আমি নিজের মনের মাধুরী মেশাই এই জিনিসগুলো প্রতিফলিত করার চেষ্টা করব। সেখানে মাদক ব্যবসাও থাকবে না, মাদক আসক্তও থাকবে না, সেখানে নকলও থাকবে না এবং ফেলও থাকবে না। এবং জেলার ভিতরে যতগুলো মেধাবী বৃত্তি থেকে স্কলারশিপ থেকে শুরু করে সেখানে যাতে ওই লালপুর বাগাতিপাড়ার স্থানটা সর্বোচ্চে থাকে সেই চেষ্টাটা আমি করব। এবং আমি নিজে সৎ শাসন, সৎ হচ্ছে মানুষের যে সততা, সততার একটা নজির আমি স্থাপন করতে চাই। এটা নিজের নির্বাচনী এলাকা ছাড়া কখনোই হয় না। নিজের মন মতো নিজের সংসার সাজানো, একটা রাজনৈতিক কর্মীর যে প্রত্যাশা, এই প্রত্যাশাটা নিজে নির্বাচিত না হলে কখনোই এর ওর ঘর যে গোছায় দেওয়া যায় না। জিতানো যায় কিন্তু ঘর গোছানো যায় না। তো আমি আল্লাহর কাছে বলি যে আল্লাহ, আমার ছোটবেলার স্বপ্নই তো ছিল একটা নমিনেশন এবং একবার নির্বাচিত হওয়া। তো দল যখন আমাকে দিল না, আর দিবে এটা আমি আশাও করি না, আর ইনশাল্লাহ আমি আর কখনো নমিনেশন দলের কাছে চাবও না। তা আমি আমার নিজের চেষ্টাটা, শেষবারের যুদ্ধটা একা একা জনগণের সাথে করবো যে জনগণ আমাকে সমর্থন দেয় কিনা। আমি যদি দেখি জিতার মতো আমার পরিবেশ পরিস্থিতি হয়েছে, তাহলে আমি তখন স্বতন্ত্র ভোট করব, তার আগে না।
আপনি কেন এমনটি আশা করছেন যে ওইখান থেকে আপনি স্বতন্ত্র প্রার্থী হবেন বা নির্বাচন করতে চাচ্ছেন?
দেখেন, আমি BANGLADESH এর 64টা জেলার 460টা উপজেলা যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, মোটামুটি আমি 81-82 সাল থেকে শুরু করে মোটামুটি 22-23 সাল পর্যন্ত আমার সব জায়গায় দুবার তিনবার করে যাওয়া হয়েছে। কিন্তু তার চেয়ে আমি আমার দুটো জায়গায় জীবনের সর্বোচ্চ সময় আমি দিচ্ছি, এবং আমি আমার জীবন শুরুটা জীবনের লালপুর বাগাতিপাড়া থেকে। আমার বাবা ওখানে 60, 70, 80 বছরের স্থায়ী বাসিন্দা, এবং আমার 7 ভাই বোন আমরা ওখানকার স্কুল থেকে লেখাপড়া করছি, ওখানকার কলেজ থেকে লেখাপড়া করছি। আমরা সাংস্কৃতিক অঙ্গনে আমাদের 7 ভাই বোনের যথেষ্ট সুখ্যাতি ছিল, যার যার জায়গায় সে মানে ফার্স্ট হতো, চ্যাম্পিয়ন পর্যন্ত হতো। এরশাদ বিরোধী আন্দোলন আমি ওখানে করছি। আমি North Bengal sugar mill high school মাঠে এরশাদের মিটিং পর্যন্ত আমি ভাঙছি। আমি যখন 81 সালে স্কুলে পড়ি, আমাকে সাইকেলে রডে করে করে পাশের থানাতে আমাকে মিটিংয়ে ডাকতে নিয়ে যেত। তখন তো গাড়ি ঘোড়া ছিল না, আব্বাকে না বলে চুপচুপ করে সাইকেলের রডে, ভাগনা টাগনাদের সাইকেলের রডে উঠে আমি চলে যেতাম মিটিং করতে। তাহলে সেই জায়গাটাতে আমার ছোট্টবেলা থেকে করা। তারপরে আমি যখন বিশ্ববিদ্যালয় ওখান থেকে ভর্তি হলাম, ভর্তি হওয়ার পর বিশ্ববিদ্যালয় তখন তো ছেলেপেলেরা কলেজ সংসদ নির্বাচন, ওই জেলার এমন কোনো কলেজ নাই যে আমি দুবার তিনবার যাইনি। আমার অনুপস্থিতিতে কোনো সম্মেলন কখনো হয়নি, আমার অনুপস্থিতিতে কখনো কোনো প্যানেল পরিচিতি হয়নি। সমস্ত কলেজের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ঘুরে ঘুরে আমি মনের মাধুরী মিশায় তাদের বিজয়ী হোক সেই প্রচেষ্টা করছি, উপস্থিত হয়েছি, গেছি। তো এখন যারা ওইখানকার নেতৃত্বে আছে সব কিন্তু আমার তাদের সাথে যাওয়া সম্পর্ক, ছোটবেলার রাজনীতি করার এই সম্পর্ক। আর বিয়েটা হয়েছে সেটা ওখানেই হয়েছে, ওই 94 সালে ওখানেই আমার বিয়ে হয়, ওখান থেকে আমি শ্বশুরবাড়িতে আসি। তো এখন ওইখানকার মানুষের প্রতি আমার একটা মায়া আছে অনেক, বেলা থেকে দল করে। তো মেয়েটা অন্ততপক্ষে এই জায়গার থেকে এমপি একবার হোক, এটা আমার বাবা। এখন আমার বাবা যেহেতু বেঁচে নাই, আমার বাবার জন্মবার্ষিকী 1 তারিখে জানুয়ারি মাসে, যেদিন বিএনপি প্রতিষ্ঠাবার্ষিকী, এবং আমার বাবার মৃত্যুবার্ষিকীও 1 তারিখ জানুয়ারি মাসে, এবং এই 25 সালে উনি মারা গেছেন। এখন স্বাভাবিক কারণে আমার বাবার মায়ের সে প্রত্যাশাটা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। এই কুড়ে কুড়ে খাওয়ার কারণে দল তো কারোর হৃদয়ের কথা বোঝে না, দল তো কারোর অনুভূতির কথা বোঝে না, দল তো কষ্ট দিতে জানে, কষ্ট লাঘব করতে পারে না। দল যাকে দেয় পা থেকে মাথা পর্যন্ত অপ্রয়োজনীয়ভাবে দিয়ে দেয়, আর যার কাছ থেকে নিয়ে নেয় সর্বস্ব কেড়ে নেয়। তো স্বাভাবিক কারণ এটাই হচ্ছে BANGLADESH এর প্রত্যেকটা রাজনৈতিক সংগঠনের কালচার। একটা দল তো কাউকে এমনভাবে লিফটে করে তুলে নিয়ে এসে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে এত পোস্ট দিচ্ছে যে পোস্টের ভার তার দেহের ভারের চেয়ে পোস্টের ভার বেশি। তো এরকম একটা জায়গায় যুদ্ধ তো হলো, দল করার কারণে যুদ্ধ হলো AWAMILIG এর সাথে, দল করার কারণে যুদ্ধ হয় জামাতের সাথে, দল করার কারণে যুদ্ধ হয় স্বৈরাচার শেখ হাসিনার সাথে, দল করার কারণে যুদ্ধ হয়েছে স্বৈরাচার এরশাদের সাথে। তো এই যুদ্ধের মূল্যায়ন ফলাফল শেষ বিকেলে এসে তো জিরো। তা আমি ওই জিরো, ওই শূন্যকে আমি শূন্য নিয়ে পৃথিবী থেকে বিদায় নিতে চাই না। আমি শূন্যের পাশে আরো 10 বসাতে পারি কিনা, 100 করতে পারি কিনা, এইটা আমার জীবনের একটা গণতন্ত্রের জন্য লড়াই করেছি, যারা দলের জন্য জীবন হাতে নিয়ে মানে লড়াই করেছি, মাসের পর মাস জেল খাটছি, রিমান্ডে থানায় থানায় বেঞ্চে বসায় রাখছে, তাদের জীবনটা আল্লাহ কিভাবে শেষ করে, কোন স্বীকৃতির মাধ্যমে আল্লাহ শেষ করে, এটা আমার দেখার ইচ্ছা আছে। আমার বাবা মার প্রত্যাশার কারণেই আমি নমিনেশন না চেয়ে মনোনয়ন প্রত্যাশী না হয়ে স্বতন্ত্রভাবে অদূর ভবিষ্যতে আমি ট্রাই করব, ইনশাল্লাহ আমি ট্রাই করব। এবং আল্লাহ যদি সহায় হন তাহলে নিশ্চয়ই জনগণ আমার সব কিছু জানে ভালো মন্দ। যদি রেজাল্ট একটা চলে আসলে আসতেও পারে। আমার বাবা মার শেষ জীবনের শেষ প্রত্যাশাটা অন্তত পক্ষে মেয়ে হিসেবে আমি হচ্ছে পূরণ করবো। কারণ আমি আমার বাবা মার একটা অশান্তি ছিলাম, আমাকে আখের খেতে 7 দিন লুকায় থাকতে হয়েছে। আমার বাবা একজন উচ্চপদস্থ কর্মকর্তা, তার মেয়ে এরশাদ চাকরি করে, আমার বাবা তার মেয়ে এরশাদকে পিটায় কুসুরের ভয়ে 7 দিন লুকায় থাকছে। এটা আমার বাবা অনেক কড়া ছিলেন। এগুলো স্মৃতি তো খুব বেদনাদায়ক, মানে স্মৃতি তুমি বেদনা, সোজা কথা। তারপরে এই যে আমি জেলে যাই 1/11-তে আমার বেগম জিয়ার সাথে কথা বলায় দেওয়ার জন্য আমাকে 5 বছর জেল দিছে, মামলা দিছে, ছোট ছোট বাচ্চা ফেলে রেখে পালায় পালায় থাকছি, হাজবেন্ডকে ধরে ডিটেনশন দিছে। তো এইগুলো তো বাবা মা কষ্টগুলো দেখছে চোখে। সবসময় বলতো যে মা তুমি আর যাই হও, যত কষ্ট করো তুমি এই জায়গায় একবার আল্লাহ যাতে তোমাকে এমপি হয় আমি দেখে যেতে পারি।